আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Jk Green tv YouTube চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক, এই মুহূর্তে একটা ইঞ্জিন চালিত যাত্রীবাহী সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিও নিয়ে আসলাম। অনেক কাস্টমার আছে আমার যারা অল্প টাকায় গাড়ি কিনতে চান বা স্বল্প পুঁজি আছে তাদের কাছে, ষাট হাজার বা পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে রিকন্ডিশন গাড়ি নিতে পারেন না, তাদের জন্য আজকে এই ভিডিওটি। এটা হচ্ছে ড্রাইভার সহ আট সিটের গাড়ি, এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি। সেকেন্ড হ্যান্ড বলতে এটা টোটাল রানিং গাড়ি। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, সামনের চাকা স্পোকের চাকা, মোটরসাইকেলের dumper, extra spring, headlight, fog light, পিছনের চাকা এল সিস্টেম চাকা এবং সিট কন্ডিশন, এগুলা নিয়ে আসলে মোটামুটি আপনাদের শুধু কাজ, ডেকোরেশনের কাজ ছাড়া অন্য কোনো কাজ করা লাগবে না। যেরকম হচ্ছে রংটা যদি চেঞ্জ করলেন করলেন বা রংটা না চেঞ্জ করলেন, এইভাবে চালাইতে পারবেন, আপনি চালাইতে পারবেন। ইঞ্জিনে কোনো ট্রাবল নাই। এই যে ইঞ্জিন একদম ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন, কাজ কাম সব করা, রিং পিস্টন ক্লাচ প্লেটের সব কাজ কাম করা, এখান এখান থেকে দেখে বুঝে নিতে পারবেন। এর সেলফে কিকে দুইটা স্টার্ট হবে এবং ব্যাটারিও দেওয়া আছে। তো এটার সিট ক্যাপাসিটি হচ্ছে পিছনের সিটে তিনজন, মাঝখানের সিটে দুইজন। এটা কিন্তু ফোল্ডিং সিট এবং সামনের সিটে ড্রাইভার সহ তিনজন। এই গাড়িতে কাজ বলতে বাকি আছে রং, সিট, গদি, এগুলোরই কাজ, তাছাড়া কিন্তু ইঞ্জিনের কোনো কাজ নাই, বাদ বাকি কোনো কাজই নাই। এটা রানিং গাড়ি। তো নিজে গাড়িটি, এটার বডিটাও কিন্তু খুব সুন্দর এবং কোথাও কোনো ভাঙাচোরা, ড্যাম বা ট্যাপ টুপ নাই, দেখতে পাচ্ছেন। টায়ার তিনটাই কিন্তু এখনো এক বছর চলবে। এই পাশে এই যে এটা হচ্ছে পিছনের বাম চাকা, এটা এই যে ইঞ্জিন কন্ডিশন, বড় ব্যাটারি দেওয়া আছে এখানে, সেলফের ব্যাটারি দেওয়া আছে। তো এই যে গাড়িটি যারা নিতে চান, যাদের অল্প স্বল্প পুঁজিতে ভালো রানিং গাড়ি, অনেক কাস্টমার আছে আমার যারা অল্প টাকায়, যাদের পুঁজি খুবই সীমিত, পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টিতে গাড়ি কিনতে পারেন না, তো এই গাড়িটি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন। পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে খুবই ভালো গাড়ি। তো প্রিয় দর্শক, যারা এই গাড়িটি নিতে চান আমার ডিসপ্লে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই গাড়িটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, হান্ড্রেড সিসির ইঞ্জিন, সেলফ কিক দুইটাতে স্টার্ট হবে এবং রানিং, কাজকাম সব করানো। এই গাড়িটা হচ্ছে একদম রানিং, কাজকাম সব ইঞ্জিনের সব কিছু করানো। আপনারা নিয়ে যারা অল্প টাকায় গাড়ি কিনতে চান, আপনারা নিয়েই কিন্তু এটা চালাইতে পারবেন। আর অল্প কিছু কাজ, যেরকম হচ্ছে রং, হুড, গদি, সিট, এগুলো করলে কিন্তু গাড়ি কমপ্লিট। তো প্রিয় দর্শক, যারা এই সেকেন্ড হ্যান্ড অল্প টাকা অল্প বাজেটের ভিতরে রানিং গাড়ি এবং ভালো কন্ডিশনের গাড়ি নিতে চান, এই গাড়িটা নিতে পারেন। তো এই গাড়িটা নিতে হলে আমাদের ডিসপ্লে দেখানো নাম্বারিতে যোগাযোগ করবেন। আর এই গাড়িটা পঁয়তাল্লিশ হাজার টাকা, এর ভিতরে কোনো দামাদামি নাই, একদম। যারা নিতে চান যোগাযোগ করবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।